আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের কোনো দলের কর্মী নয়, তবে যে দল সমর্থন আছে সেটা না হয় গোপনই থাক, সময় হলে বলে দিব। অনেকদিন ধরে ভাবছি হুসাইন মোহাম্মদ এরশাদকে নিয়ে একটি প্রতিবেদন তৈরি করব, কিন্তু একটি প্রতিবেদন তৈরি করতে গেলে তার সম্পর্কে পড়তে হবে এবং জানতে হবে। তার সম্পর্কে পড়তে গিয়ে যতটুকু বুঝলাম, তার রাজনৈতিক জীবনে তিনি কখনোই ভোটে হারেননি। পাচারতে আসেনি, সত্য উপস্থাপন করতে এসেছি। অনলাইনে ঘাটাঘাটি করলে হুসাইন মোহাম্মদ এরশাদ সম্পর্কে আমি যতটুকু তার ভালো কাজ পেয়েছি, তার থেকে অধিক পরিমাণে ভালো কাজ থেকে মাত্র 10টি ভালো কাজ নোট করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সর্বপ্রথম যে ভালো কাজটির কথা বলবো সেটা হচ্ছে মহকুমাকে জেলায় পরিবর্তন করা। 1982 সাল পর্যন্ত বাংলাদেশে মহকুমা নামের একটি প্রশাসনিক ইউনিট চালু ছিল। 42টি মহকুমাকে জেলায় রূপান্তরিত করেন হুসাইন মোহাম্মদ এরশাদ। এতে বাংলাদেশের জেলার সংখ্যা হয় 64টি। উপজেলা পরিষদ সৃষ্টি। 1982 সালের 7ই নভেম্বর 1983 সালের 7ই নভেম্বরের মধ্যে 460 উপজেলা পরিষদ সৃষ্টি করে ক্ষমতা বিকেন্দ্রীকরণ করেছেন হুসাইন মোহাম্মদ এরশাদ। শান্তি মিশনে সৈনিক পাঠানো। সব রাজনৈতিক দলের বিরোধিতা উপেক্ষা করে জাতিসংঘ শান্তি মিশনে সৈন্য পাঠিয়ে বাংলাদেশের ভাবমূর্তি বিশ্বদুয়ারে উজ্জ্বল করেন হুসাইন মোহাম্মদ এরশাদ। শুক্রবারকে সাপ্তাহিক ছুটি ঘোষণা। এরশাদ ক্ষমতা গ্রহণের আগে অন্যান্য দেশের মতো বাংলাদেশেরও রোববার ছিল সাপ্তাহিক ছুটি। তিনি গরিবের হজ, জুমার নামাজকে প্রাধান্য দিয়ে শুক্রবারকে সাপ্তাহিক ছুটি ঘোষণা করেন। রাষ্ট্রধর্ম ইসলাম ঘোষণা। সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের বাংলাদেশের ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা দেন পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ। উপাসনালয় ও ধর্মীয় প্রতিষ্ঠানের বিল মওকুফ। ক্ষমতার পর হুসাইন মোহাম্মদ এরশাদ মসজিদ, মন্দির, গির্জাসহ ধর্মীয় প্রতিষ্ঠানের বিদ্যুৎ বিল ও পানির বিল মওকুফ করে দেন। ইংরেজি শিক্ষার প্রসার। আন্তর্জাতিক ভাষা ইংরেজি বিষয়ে বাংলাদেশিদের দুর্বলতা কাটাতে প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংরেজি শিক্ষা বাধ্যতামূলক করেন হুসাইন মোহাম্মদ এরশাদ। বিদ্যুৎ উৎপাদন স্টেশন নির্মাণ। চট্টগ্রাম, কাপ্তাই, বরিশাল, ঘোড়াশাল ও আশুগঞ্জে বিদ্যুৎ উৎপাদন স্টেশন নির্মাণ সমাপ্ত করেন হুসাইন মোহাম্মদ এরশাদ। পল্লী বিদ্যুতের সম্প্রসারণ। 126 উপজেলায় বিদ্যুতায়নের কাজ শুরু করেন হুসাইন মোহাম্মদ এরশাদ। 2 বছরে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মাধ্যমে 5000 মাইল বিতরণ লাইন নির্মাণ করেন। বাইতুল মুকাররমের উন্নয়ন। বাইতুল মুকাররম জাতীয় মসজিদের ভবন সম্প্রসারণ এবং সৌন্দর্য বর্ধন করেন হুসাইন মোহাম্মদ এরশাদ। এছাড়াও আরও অনেক ভালো কাজ করে তিনি বাংলার মাটি ও মানুষের কাছে প্রশংসিত হয়েছেন।